টাকা দেওয়ার দায়িত্ব রাজ্য সরকারের। এটা মানুষকে ভুল আর কতদিন বোঝাবে? এই হসপিটাল কোনো এমএলএ একজন ব্যক্তিগত উদ্যোগে টাকা দিয়ে করা সম্ভব? নওশাদ সিদ্দিকী চালকল, ধানকল, টাকা কল আছে ছাপানোর যে সেখান থেকে এনে দেবে? সব তো একটা জায়গা থেকে আসবে। তা তোরা এতদিন ধরে 11 সাল থেকে আজ 25 সালের জায়গা তোরা কি উন্নয়ন করেছিস? একটা কর্মী সভাতে ছিল, তারপরে সে কাশীপুর থানাতে ছিল, বড়বাবুর সঙ্গে মিটিংয়ে ছিল। দেউলি 1-2-তে গতবারের মতো যদি এবারে হার হয়েছে তৃণমূলের, তাহলে গোটা জীবনতলার মানুষ ঝাঁপিয়ে পড়ে পিষে দেবে। যাকে ওই কাল দেখিয়েছে না কপালে ফেট্টি বাঁধা, ওই ফেট্টিটা খুললে বোঝা যাবে আদৌ ওকে মেরেছে না ওরা সাজিয়ে কেস উল্টো করানোর চেষ্টা করছে। আমাদের তাদের ওপরে অমানবিক অত্যাচার করা হয়, একজনের হাতও ভেঙে গেছে। আমি নামগুলো বলে দিচ্ছি, হচ্ছে গিয়ে কালো মোল্লা, হ্যাঁ, হাতিশালায় বাড়ি, নাসির মোল্লা, বাবার নাম আকবর, চড়িশ্বর বাড়ি, আর একজনের নাম ভুট্টো। তিনজন চারজনকে মারধর করা হয়।
বলুন, গতকাল রাতে তৃণমূল কর্মীকে মারধর করা হয়েছে, অভিযোগ আপনাদের বিরুদ্ধে, কি বলবেন?
কোথায়?
6 লাইন।
6 লাইনে। ঘটনাটা আগের দিন সোশ্যাল মিডিয়ায় বেরিয়েছে। জাহাঙ্গীর বলে এক ভদ্রলোককে, আমাদের মানে একনিষ্ঠ সমর্থক, যার বাড়ি হচ্ছে গিয়ে পাইকেন, তাকে ধরে বেধড়ক মারা হয়। অচৈতন্য অবস্থায় আমাদের ছেলেরা তাকে উদ্ধার করে, ওদের পার্টি অফিসের পাশ থেকে উদ্ধার করে তার কমপ্লেন করা হয় এবং তার কেস করার জন্য থানাতে এফআইআর করা হয়। এটা সোশ্যাল মিডিয়াতে আসায় আমরা গতকালকে যেটা দেখলাম যে পূর্ব ক্যানিংয়ের বিধায়ক এবং ভাঙড়ের অবজারভার মহাশয় তিনি 6 লেনের পার্টি অফিসে আসে। পার্টি অফিস থেকে বেরিয়ে যাওয়ার পর আমাদের ছেলেরা ওখানে যারা ছিল তাদের ওপরে অমানবিক অত্যাচার করা হয়, একজনের হাতও ভেঙে গেছে। আমি নামগুলো বলে দিচ্ছি, হচ্ছে গিয়ে কালো মোল্লা, হ্যাঁ, হাতিশালায় বাড়ি, নাসির মোল্লা, বাবার নাম আকবর, চড়িশ্বর বাড়ি, আর একজনের নাম ভুট্টো। তিনজন চারজনকে মারধর করা হয়। এরা পরিকল্পিতভাবে ভাঙড়টাকে অশান্ত করার চেষ্টা করছে আর মিথ্যার পর মিথ্যার বেসাতি বানিয়ে মানুষকে গুমরাহ করার চেষ্টা করছে। যাকে ওই কাল দেখিয়েছে না কপালে ফেট্টি বাঁধা, ওই ফেট্টিটা খুললে বোঝা যাবে আদৌ ওকে মেরেছে না ওরা সাজিয়ে কেস উল্টো করানোর চেষ্টা করছে। আমাদের তিনজন মার খেয়েছে। যখন থানাতে গিয়েছে এফআইআর করার জন্য, কমপ্লেন করার জন্য, তখন ওরা নিজেদের পাল্টা মিথ্যা সাজিয়ে ওখানে পাল্টা কমপ্লেন করার জন্য এই পরিবেশ বানিয়েছে। আমি যা খোঁজখবর নিয়ে এখন পর্যন্ত জানতে পারছি। সুতরাং এইভাবে ভাঙড়কে প্রতিনিয়ত অশান্ত করার অপপ্রচেষ্টা চালাচ্ছে শাসক দলের পক্ষ থেকে। এখানকার তৃণমূলের নেতারা পুরোপুরি মিথ্যার বেসাতি বানিয়ে ভাঙড়টাকে তারা সবসময় একটা অগ্নিগর্ভ পরিবেশ তৈরি করা, আতঙ্কের পরিবেশ তৈরি করা, এখন থেকেই যাতে করে আগামী দিনে ভোটে মানুষ যাতে সাহস করে না বেরোয় তার বাতাবরণ তৈরি করছে। আর আমাদের যারা সামনের সারির নেতৃত্ব তাদেরকে আসামি বানানোর প্রতিনিয়ত চেষ্টা করছে। আমরা প্রশাসনকে খুব পরিষ্কারভাবে জানিয়েছি যে আপনারা তদন্ত করুন, এইসব ঘটনা যা সাজানো হচ্ছে মিথ্যা ঘটনা, এর যদি কোথাও কোনো প্রমাণ প্রুফ থাকে আপনারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, কিন্তু দয়া করে আপনারা সঠিক তথ্য অনুসন্ধান করার চেষ্টা করুন, নইলে একটা টাইমের পরে মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, তখন কিন্তু আমরা এই সাধারণ মানুষকে আর কন্ট্রোল করে রাখতে পারবো না। সুতরাং কালকের যে ঘটনাটা সোশ্যাল মিডিয়ায় দেখানোর চেষ্টা করেছে, এটা সম্পূর্ণ ফেক ঘটনা, মিথ্যা ঘটনা। এই ধরনের ওকে কোনো আক্রমণ আগের দিনও আমাদের উপর হয়েছে, কালকেও আমাদের উপর হয়েছে। কেন ও সোশ্যাল মিডিয়া কেন করেছে, কেস কেন করেছে, তার জন্য আক্রমণ করেছে, কিন্তু সাজিয়ে ওদের এই আক্রমণটাকে ঢাকা দেওয়ার জন্য ওরা একটা লোককে বানিয়ে ওখানে মাথায় ফেট্টি বেঁধে মিথ্যাভাবে উপস্থাপন করার চেষ্টা করেছে।
তাহলে কি বলতে চাইছেন যে ISF কর্মীদের ফাঁসানোর জন্য?
একদম, আমি এই পর্যন্ত আপনাকে অনেকগুলো উদাহরণ দিতে পারি। আমাদের মালঞ্চতে একটা ঘটনা ঘটেছে, মালঞ্চ মসজিদের চাঁদা তোলাকে কেন্দ্র করে রাস্তার উপরে একটা দোকানদার, সে দোকানদার পার্টি করে যদিও, তার দোকানে চাঁদা চাইতে গিয়ে তাদের সঙ্গে একটা বচসা হয়েছে, তাদের মধ্যে গণ্ডগোল হয়েছে। সেখানে আমাদের পার্টির নেতৃত্ব, লোকাল নেতৃত্ব রাহুল সহ ইয়াসিন, এরা কেউ ধারে বাড়ে ছিল না, তারা অন্য জায়গাতে ছিল। তাদের নামটাও তার মধ্যে ঢুকিয়ে দিয়ে মিথ্যা করে এফআইআরে তাদের নাম এন্ট্রি করানো হয়েছে। আবার রিসেন্ট যেটা শোনা যাচ্ছে, আমি গতকালকে যেটা শুনলাম, রাহুলকে আবার একটা মিথ্যে কেসে ফাঁসানোর জন্য সেখানে থানাতে কমপ্লেন জমা করা হয়েছে। এইভাবে যারা আমাদের নেতৃত্বে স্থানীয়, তাদের নামে মিথ্যা মিথ্যা কেস সাজিয়ে তাদেরকে বিভ্রান্ত করা এবং আগামী নির্বাচনে তারা যাতে ভালোভাবে মুভমেন্ট না করতে পারে, এই কেস সাজানোর পরিকল্পনা তৃণমূলের পক্ষ থেকে হচ্ছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, আমরা এরপরে আরও আমাদের যারা নেতৃত্ব আরও আছে তাদের সঙ্গে নিয়ে থানা আমরা ভিজিট করব, কথা বলবো, যাতে করে সত্য অনুসন্ধান করে ব্যবস্থা গ্রহণ করে। মিথ্যাগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা না করলে আগামী দিনে গণতান্ত্রিক পরিবেশ ভাঙড়ে বজায় থাকবে না।
এই যে যত বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে তত কিন্তু ISF তৃণমূলের মধ্যে একটা বাকযুদ্ধ শুরু হচ্ছে ভাঙড়। এই সম্পূর্ণ দায়টা
দেখেন, শাসক দল হচ্ছে তৃণমূল, তার মুখ্যমন্ত্রী, তার প্রশাসন, তার পুলিশ, তার সব কিছু, তারা তারপরেও আতঙ্কে ভুগছে প্রতিনিয়ত। আইএসএফকে কীভাবে কালিমালিপ্ত করা যায়, কীভাবে আইএসএফকে দমন করা যায়, তার জন্য প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তারই অংশ এসব। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত একটা উত্তপ্ত করার মতো পরিবেশ। পূর্ব ক্যানিংয়ের আমি করা সোশ্যাল মিডিয়া ভিডিও দেখেছি, একজন দাঁড়িয়ে বলছে যে দেউলি 1-2-তে গতবারের মতো যদি এবারে হার হয়েছে তৃণমূলের, তাহলে গোটা জীবনতলার মানুষ ঝাঁপিয়ে পড়ে পিষে দেবে, একজন নেতা বলছে। তাহলে কতটা আতঙ্কের মধ্যে আছে। তারপরে আপনার আর একজন নেতা, তার নামটা আমি জানি না, সে বলছে কোদালের বাঁট দিয়ে সবাইকে ব্যবস্থা করা হবে, মারা হবে। কি মানে একটা শাসক দল, এত প্রকল্প চলছে, মানুষ তাদেরকে ভালোবাসে, তাদেরকে ভোট দেবে, তারপরে কোদালের বাঁট লাগাতে হচ্ছে মারার জন্য, তারপরে হচ্ছে গিয়ে মানে পিষে দেওয়ার পরিকল্পনা চলছে। খোদ জীবনতলা তার মানে কি কোথায় গেছে? সমর্থন ভালোবাসা তৃণমূলের প্রতি জিরো জায়গায় পৌঁছে গেছে, যার কারণে নেতৃত্বরা আতঙ্কে ভুগছে। এইভাবে সন্ত্রাস এবং ভয়ের পরিবেশ তৈরি করে আগামী দিনে ভোট লুট করার পরিকল্পনা চলছে।
আমরা দেখেছি যে তৃণমূলের বিরুদ্ধে কোনো পোস্ট বা কমেন্ট করলে তার বিরুদ্ধে এফআইআর হয়, কিন্তু যে ক্যানিং পূর্বে যে ঘটনা ঘটলো এর বিষয়ে এখনো এফআইআর হলো না।
হ্যাঁ হ্যাঁ, সেদিনে আব্বাস ভাইয়ের জলসাতে ওখানে আমাদের যারা হাজির হয়েছিল প্রচুর ক্রাউড ছিল, তার মধ্যে দিয়ে শওকত মোল্লা ঘন ঘন যাওয়া আসা করায় ছেলেরা ক্ষিপ্ত হয়ে একবার স্লোগান দিয়েছে তার বিরুদ্ধে। সেটা নিয়ে থানাতে আমাদের নেতাদের দুবার তিনবার ডাক করে আমাদেরকে থ্রেট করা হয়েছে। কিন্তু এই কোদালের বাঁট দিয়ে মারা হবে, পিষে দেওয়া হবে, কত নোংরা ভাষা ব্যবহার করছে। আব্বাস ভাইয়ের মা তুলে খিস্তি দেওয়া হচ্ছে। তারপরে সেদিনে তো সরাসরি মায়ের দুধ বাপের দুধ খেয়ে যদি জন্মগ্রহণ করে তাহলে আমার এখানে শেষ দাঁড়াক, এইভাবে প্ররোচনা দেওয়া হচ্ছে, উত্তপ্ত করার চেষ্টা হচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। কি চলছে? প্রশাসন একতরফা রাজনীতিকে সমর্থন করছে, শাসক দলকে সাপোর্ট করছে, বিরোধীরা কিছু করলেই তার পেছনে লেগে যাচ্ছে। এইভাবে যদি চলতে থাকে প্রকৃত গণতন্ত্র ভাঙড় কেন, গোটা পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রশ্ন চিহ্নের জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে।
এই যে শওকত মোল্লা রাজনৈতিক সভা থেকে বলেছিলেন যে বিধানসভা নির্বাচনের আগে ISF নেতা কর্মীদেরকে ঘরবন্দি করবে, এটা কতটা?
হ্যাঁ, তার প্ল্যানিং চলছে এই মিথ্যা কেস সাজিয়ে, মিথ্যা একটার পর একটা নেতৃত্বদের নামে আমাদের সামনে সারি যারা নেতৃত্ব, কালকে তো কারিমুলের নাম ওখানে তুলেছে। কারিমুল কালকে ওখানে ঘটনা ঘটার অনেক আগে থেকে সে একটা কর্মী সভাতে ছিল, তারপরে সে কাশীপুর থানাতে ছিল, বড়বাবুর সঙ্গে মিটিংয়ে ছিল। তার প্রমাণ সিসিটিভি ক্যামেরা দেখলেও বোঝা যাবে, আর সেখানকার অফিসার বলবে যে ওই টাইমে কারিমুল কোথায় ছিল। তারপরেও তার নামে ব্লেম দেওয়া হচ্ছে, তার নামে মিথ্যা কেস সাজানোর চেষ্টা চলছে। এই মৃত্যুকে মানে এই ভাঙড়ে যারা তৃণমূলটা করছে এখানে এই মানে কি বলবো, আর মানে পুরোটাই মিথ্যের উপরে দিয়ে দাঁড়িয়ে চলার চেষ্টা করছে, যার কারণে মানুষ ওদের পাশে থাকছে না। যত চেষ্টা করছে মিথ্যে সাজানোর তত মানুষ ওদের পাশ থেকে সরে যাচ্ছে, যার কারণে আজকে ওরা মানে দিশাহীন হয়ে যাচ্ছে, হয়ে আইএসএফদের উপরে আক্রমণ করার মিথ্যা কেস সাজানোর চেষ্টা করছে।
স্বাগত।
কালকে তো কারিমুলের ফুটেজ, আর ওখানে যদি ওই প্রমাণটা না থাকতো তাহলে ওর নামটা তো এ করে দিত, সাজিয়ে অলরেডি, বা পুলিশও ওটাকে করে দিত, যুক্ত করে দিত। যদি যুক্ত হয় আমরা ছাড়বো না।
শওকত মোল্লা বলছে যে আপনারা কোনো উন্নয়ন করেননি, চার পয়সার এখন পর্যন্ত।
আরে উন্নয়ন কারা করে? সরকার করে তো। সরকার টাকা কার কাছে থাকে? অর্থমন্ত্রীর কাছে। অর্থমন্ত্রী কার? রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী নিজে। তাহলে উন্নয়নটা টাকাটা কোত্থেকে আসবে? নওশাদ সিদ্দিকী চালকল, ধানকল, টাকা কল আছে ছাপানোর যে সেখান থেকে এনে দেবে? সব তো একটা জায়গা থেকে আসবে। এমএলএ বিরোধী দল যদি থাকে, সে পরিকল্পনা দেবে ভাঙড়ে কি কি উন্নয়ন করতে হবে, কি কি মানে মানুষের স্বার্থে কাজ করতে হবে, তার পরিকল্পনা দেবে, প্রজেক্ট দেবে। টাকা দেওয়ার দায়িত্ব রাজ্য সরকারের। এটা মানুষকে ভুল আর কতদিন বোঝাবে? এইভাবে ভুল বোঝানো যায়? আস্তে আস্তে মানুষ বুঝছে, এসব মিথ্যা দিয়ে ভাঁওতা দিয়ে উন্নয়ন করেনি, উন্নয়ন করেনি। আরে তোরা এতদিন ধরে 11 সাল থেকে আজ 25 সালের জায়গায় তোরা কি উন্নয়ন করেছিস? আজকে নওশাদ সিদ্দিকী প্রতিনিয়ত বিধানসভাতে লড়াই করছে বলে ভাঙড়ের উন্নয়নগুলো হচ্ছে। ভুলে গেলে চলবে না, টাকা দেওয়ার দায়িত্ব নওশাদ সিদ্দিকী নয়। নওশাদ সিদ্দিকী পার্সোনাল কোটায় যে টাকা পায় তার হিসাব উনি বলেছেন আমি দিয়ে দেবো, লিখে দেবো, কিন্তু বাকি ডেভেলপমেন্টের কাজ রাজ্য সরকারের। ওনার পরিকল্পনা দেওয়া আছে, সেই পরিকল্পনা রূপায়ণ করুক টাকা দিয়ে। ভাঙড় কাঠের ব্রিজ, ঢালাই ব্রিজ হচ্ছে তো, কার পরিকল্পনা দেওয়া ছিল? বাজেটটা এটা এর খাতাটা, বিধানসভার খাতাটা খুলে দেখুক, এখনও অনেকগুলো দেওয়া আছে যেগুলো ঢালাই ব্রিজ করার জন্য। তারপরে এই হসপিটাল কোনো এমএলএ একজন ব্যক্তিগত উদ্যোগে টাকা দিয়ে করা সম্ভব? এসব বাজে কথা বলে বাজার গরম করে কালিমালিপ্ত করা যাবে না। মানুষ আস্তে আস্তে বুঝছে, মানুষও সচেতন। আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে সাধারণ মানুষ যথেষ্ট সচেতন, কার কি দায়িত্ব, কার কি করণীয়, কার কি করা উচিত সবই তারা জানে। যতই ভুল বোঝাক, যতই মিথ্যাচার করুক, সেটা বেশি দিন মানুষের কাছে মানে উপস্থাপন করে বিশ্বাস করাতে পারবে না।